কাঁঠালের বিচি শেষ হওয়ার আগেই এই রেসিপিটি বানিয়ে খেয়ে নিন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my page. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁঠালের বিচির একটি রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি প্রথমে কাঁঠালের বিচিগুলোকে কেটে ধুয়ে ভালোভাবে করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা প্রেশার কুকার নিয়েছি, এর মধ্যে কাঁঠালের বিচিগুলোকে দিয়ে দিব। আর এর মধ্যে আমি দিয়ে দিব 4টি কাঁচামরিচ। এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি 2টা সিটি দিয়ে নিব। তাহলে দেখবেন কাঁঠালের বিচিগুলো ভালোভাবে করে সিদ্ধ হয়ে যাবে। তো আমার কাঁঠালের বিচিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এর মধ্যে আমি এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর দিয়েছি হলুদ গুঁড়া। দিয়ে একটা ডাল ঘুটুনি দিয়ে আমি সবগুলো বিচিকে ভালোভাবে করে ঘেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো আমার এই কাঁঠালের বিচিগুলোকে ভালোভাবে করে ঘেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে আবার পরিমাণ মতো পানি দিব। পানিটা দেওয়ার পর খুব ভালোভাবে করে বলক তুলে নিতে হবে। আর আমি কিন্তু এখানে পেঁয়াজ বা রসুন এগুলো কিছুই ব্যবহার করিনি বা কোনো মশলা। তো আমি আর একটু পানি দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে। আমি আর একটু ভালোভাবে করে ফুটিয়ে নিব। আর এই কাঁঠালের বিচির ডালটা এমন হবে, খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না, তাহলে দেখবেন খেতে বেশি মজার হবে। এইভাবে যদি এই কাঁঠালের বিচি দিয়ে এই রেসিপিটি বানিয়ে খান তাহলে দেখবেন এর স্বাদ কখনোই ভুলবেন না। তো আমার ভালোভাবে করে বলক তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, থেতো করে রসুন নিয়েছি, আর দিয়েছি 2টা শুকনা মরিচ, আর দিয়েছি একটি তেজপাতা। এখন আমি এই পেঁয়াজ মরিচ এগুলোকে ভালোভাবে করে ভেজে নিব। আর দিয়েছি সরিষার তেল পরিমাণ মতো। তো এগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সব শেষে দিয়ে দিব পাঁচফোড়ন। আমরা যেভাবে ডাল বাগার দিই সেভাবেই এটাকেও আমি বাগার দিয়ে নিব। তো সবগুলো উপকরণ ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ডালটাকে বাগার দিয়ে নিচ্ছি। আপনারা যদি কাউকে এই ডালটি খাওয়ান তাহলে কেউ বুঝতেই পারবে না যে এটা কাঁঠালের বিচির ডাল। আবার একটু আমি জাল করে চুলা থেকে নামিয়ে নিব।
আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বাসায় এইভাবে একবার কাঁঠালের বিচির ডাল তৈরি করে খেয়ে দেখবেন। আর সবশেষে আপনারা চাইলে ধনা পাতাটাও দিতে পারেন, আমার হাতের কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।